বাবুল ভাই, পানি নিচে তো না?
আলাদা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মেহেদী হাসান আপনাদের কাছে চলে আসলাম। আসলে আপনারা আমার হাতে একটা পানির বোতল দেখতে পাচ্ছেন। এটা বর্তমানে রোদের যে তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি বা 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে থাকে। আমরা যখন ঘর থেকে বাহির হই, আমাদের হাতে একটা পানির বোতল রাখা উচিত, কারণ রোদের তাপমাত্রায় Dihidretion হয়, এটা স্বাভাবিক। শরীর থেকে স্যালাইন চলে যায়, লবণ চলে যায়, ইভেন হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা যদি হাতে একটা অ্যাটলিস্ট একটা পানির বোতল রাখি, তাহলে আমাদের হিট স্ট্রোক থেকে এবং Dihidretion থেকে বাঁচার সম্ভাবনা থাকে। ইভেন অনেক সময় আমরা যেটা লক্ষ্য করি, ডিহাইড্রেশনের কারণে, পানি স্বল্পতার কারণে আমাদের মাথা ব্যথা হয়। সাময়িকভাবে আমরা মাথা ব্যথাটাকে কন্ট্রোল করতে পারি। আমরা যদি এর বেশি কিছু পারি, তাহলে আমাদের একটা ছাতা নিয়ে বাহির হওয়া উচিত ঘর থেকে। তারপর আরও কিছু যদি আমরা বলতে পারি যে প্রাইমারি ট্রিটমেন্ট, যেটা কিছু প্রাথমিক চিকিৎসার জন্য কিছু ওষুধ থাকে, সেগুলো আমরা নিয়ে বাহিরে বাহির হতে পারি। Because এই রোদ্রেতে মানুষের হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ধন্যবাদ সবাই, আপনারা ভালো থাকবেন।